এদিকে তাকাও।
নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তবে হ্যাঁ, আজকে কিন্তু কোনো ডেইলি ব্লগ নয়, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো একদম অন্যরকম একটা ব্লগ। বেরিয়ে পড়েছি বাড়ির থেকে একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। সংসারের কাজকর্ম তো আপনাদের সঙ্গে প্রত্যেক দিনই শেয়ার করি, তবে আজ একটুখানি বেরিয়েছি ঘুরতে। সংসারের কাজের ফাঁকে আজ একটুখানি সময় বের করে আপনাদের দাদাভাইকে বলতেই সে বেরিয়ে পড়লো আমাদেরকে নিয়ে। চলুন তবে তিনজনে মিলে কোথায় যাচ্ছি সেটাই আজ আপনাদেরকে দেখাবো। একটুখানি অবশ্য বুঝতেই পারছেন আপনারা যে কি কোথায় যেতে চলেছি। বাড়ির কাছেই আছে জানেন তো সেই জায়গাটি। তো সেখানের উদ্দেশ্যেই কিন্তু আমরা রওনা হয়েছি সকালবেলা তৈরি হয়ে, ব্যাস তিনজনে মিলে গাড়ি নিয়ে। চলুন তবে আপনাদের সঙ্গে সেখানে গিয়েই দেখা হচ্ছে। তবে হ্যাঁ, যেতে যেতে যে দৃশ্যগুলো দেখতে পেয়েছি সেগুলো আপনাদের সঙ্গে একটু যদি শেয়ার না করি তাহলে আমার ব্লগটি হয়তো অসম্পূর্ণ থেকে যাবে। কি সুন্দর চারপাশে দেখেছেন, এগুলো হচ্ছে খাল জানেন, এই খালগুলো গিয়েই সমুদ্রের সঙ্গে কিন্তু মিলিত হয়েছে। তবে রাস্তাটি এতটাই খারাপ ছিল যে এখানে মানে ঘুরতে যাওয়ার এনার্জিটাই পুরো খারাপ হয়ে গেছিলো। দুপাশে এত সুন্দর মাঠ, তার পাশে আবার খেলাও হচ্ছিলো জানেন। ভীষণ ভীষণ ভালো লাগছিলো এই পরিবেশটা। ওই দেখুন দূরে ওখানে ম্যাচ খেলা হচ্ছে। তো যাই হোক, আপনাদের দাদাভাই আবার সেটাই দেখাচ্ছিল যে দেখো ওখানে ক্রিকেট খেলা হচ্ছে। তারই পাশে পুরুষোত্তমের যে আশ্রমটি, সেই আশ্রমটি এখানে স্থাপিত। ভীষণ ভালো লাগলো জানেন, এই আশ্রমটি এতটা বড় দেখে ভীষণ ভালো লাগছিল। গোটাটা সাদা রং করা, আমার ভারী একটা পছন্দের একটা কালার। তো সেই সাদা রং করা পুরো মন্দিরটাতে, আর এর ভেতরেও কত রকমের জিনিসপত্র আছে সেটা একটা অন্য ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলুন যাই, প্রায় চলে এসেছি জানেন। কিন্তু যেতে যেতে একটাই ভাবছি যে বৃষ্টি না নেমে যায়, পৌঁছাতে পারলে হয় সেই জায়গাটিতে। বাড়ির থেকেই যখন বেরিয়েছিলাম তখনই একটুখানি মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ভেবেছিলাম হয়তো আজ আর যাওয়া হবে না। আপনাদের দাদাভাই বলছে না চলো, বিকালবেলা যাওয়ার প্রোগ্রামটি ছিল সেটাই ক্যান্সেল করে আমরা সকালবেলা করে নিয়েছি। সকালবেলা বলতে ওই বেরিয়েছি 12:30 11টা নাগাদ, পৌঁছাতে পৌঁছাতে আবার বেজে গেছিলো 12টা 20 মতো। ওই ধরুন 40 মিনিট মতন আমাদের লেগেছিলো আসতে। খুব বেশি দূরও রাস্তা নয় জানেন, 10 কিলোমিটার রাস্তা। ঘরের থেকে পুরো এখানে পৌঁছাতে আমাদের 10 কিলোমিটার রাস্তা। তো যাই হোক, অবশেষে সেই জায়গাটির কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি। এই যে তার গেটটি, এই ব্রিজটির ওপারেই রয়েছে বড় সমুদ্র। তো এখানে ফিশারিরা যে সমস্ত মাছ ধরে, তো সেই ফিশারি বলতে যারা আর কি মাছের চাষ করে সেই জায়গাটি আর কি এখানে লঞ্চগুলো রাখা আছে। তো সেই লঞ্চের জন্যই কিন্তু এই জায়গাটাতে এই ব্রিজের নিচে প্রচুর প্রচুর পরিমাণে অসংখ্য লঞ্চ রাখা ছিল। কি সুন্দর লাগছে দেখেছেন, মনে হচ্ছে যে আকাশের উপর দিয়ে আমরা ভেসে ভেসে যাচ্ছি। ভারী সুন্দর। বাড়ির থেকে মাঝে মাঝে একটু কাজের থেকে ছুটি নিয়ে একঘেয়েমি সংসারের থেকে বিরত রাখে একটু যদি একটা দিন সপ্তাহে কোথাও ফ্যামিলির মতো বেরিয়ে পড়া যায়, তাহলে দেখবেন সেটা আরও বেশি রকম ভালো লাগে। আজকে যেমন আমরা সকাল হঠাৎ করেই আমাদের এই প্ল্যান জানেন, আর শুধুমাত্র আদিত্যর আবদারের জন্যই আজ আমাদের বাড়ির থেকে বেরানো। গত কয়েকদিন ধরেই বলছে মা লাল কাঁকড়া দেখতে যাব, লাল কাঁকড়া দেখতে যাব। তবে আমরা যে জায়গাতে লাল কাঁকড়া মূলত দেখা যায় আমরা কিন্তু সেই জায়গাটিতে যাইনি।
বাবা, দেখেছো কত বড়?
ওর বাবা সচরাচর এই জায়গাগুলো চেনে না, আসেও নি। তা যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি লোকেশন ধরে ধরে, আমরা প্রায় চলে এসেছি সেই জায়গাটিতে। কিন্তু আমাদের যে জায়গাতে যাওয়ার কথা আমরা কিন্তু সেই জায়গাতে যাইনি। আজকে আমরা চলে এসেছি অন্য একটা জায়গাতে, তাজপুরে। অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল বগুড়ার জলপাইতে, কিন্তু সেখানে আমাদের যাওয়া হয়নি, এসেছি আমরা তাজপুরের উদ্দেশ্যে। তবে এখানে এসেও বেশ ভালো লেগেছে জানেন। ওই যে দূরে আপনাদের দাদাভাই গাড়ি রাখছে আর আদিত্য ছুটে ছুটে যাচ্ছে সমুদ্রের পাড়ে। একদম গ্রাম্য পরিবেশ, কিন্তু খুব একটা ঘর বাড়ি নেই এখানে। সাধারণত যে মাছগুলো চাষ হয়, শুটকি মাছগুলো যে চাষ হয়, সেগুলোই করার জন্য বড় বড় ফাঁকা ফাঁকা জায়গা রাখা আছে। যাই হোক, আমরা তার মধ্যে দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম সমুদ্রের পাশে। আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি। এই যে স্কুটিটা এখানে রাখা আছে, এখানেই বরং থাক, কারণ ওকে সমুদ্রের পাড়ে পরে আমরা ভাবছি যে নিয়ে যাব কি না। তো যাই হোক, ওই যে আপনাদের দাদাভাই আর আদিত্য আগে আগে হেঁটে চলে যাচ্ছে। প্রথমে যখন ঢুকি তখন জানেন মনে মনে ভেবেছি হয়তো একটা লোকজন কেউ নেই। ওমা, যতই এগাচ্ছি তত দেখি লোকজন, জানেন বেশ ভালোও লাগছিল। একদম পুরো ফাঁকা মনোরম পরিবেশ, কোনো ঝঞ্ঝাট নেই, কোনো ইয়ে নেই, একটুখানি সময় কাটানোর জন্য বাড়ি থেকে বেরানো। তবে যার জন্য বাড়ির থেকে বেরানো সে কিন্তু ভীষণ ভীষণ খুশি। এসে না এসে এখানে দেখতে পেয়েছে কাঁকড়া, সেটা দেখে ওর বাবাকে ডেকে ডেকে দেখাচ্ছে, এই দেখো মা আমি এটা দেখতে পেয়েছি। ভারী খুশি ছেলেটা জানেন এখানে এসে। আর ওকে একটুখানি নিয়েও যাবো আজকে, ভেবেছি সমুদ্রের স্নানটাও করাবো, কারণ সমুদ্রের জলে শুধু আনন্দই দেয় না জানেন, অনেক চর্মরোগও কিন্তু আমাদের সারে। তো এই যে চর্মরোগ হয়েছে ওর শরীরে, তো সেগুলোর জন্য ওর বাবা বলেছিল জামা প্যান্ট এক্সট্রা নিয়ে চলো, ওকে একটুখানি সমুদ্রে স্নান করিয়ে নিয়ে আসবো। আমরা যদিও বা বাড়ি থেকে স্নান করে রান্নাবান্না করে সঙ্গে করে নিয়ে এসেছি, ছোট্ট একটু সমুদ্র সৈকতের পাড়ে একটা ছোট পিকনিক করব সেই জন্য। কত অসংখ্য ঝিনুক দেখেছেন এখানে। ওমা, এই ঝিনুকটির ওখানে দেখুন আবার ছোট একটা ফুটোও আছে। ফুটোটি করেছে কেউ না করা থাকে কি জানি সেটা জানি না। আর এই যে দেখেছেন এই গর্তগুলোর মধ্যে হলে লাল লাল কাঁকড়া সব ঢুকে ঢুকে বাসা করে আছে।
অসংখ্য অসংখ্য কাঁকড়ার বাসা এখানে জানেন। তবে এখানের থেকে বগুড়ার জলপাইতে নাকি আরও বেশি পরিমাণে কাঁকড়া। তো সেই জায়গাটিতে আমরা যেতে পারিনি, আমরা চলে এসেছি অন্য আর একটি জায়গাতে। কত কাঁকড়ার গর্ত দেখেছেন? দূর থেকে দেখতে পাচ্ছি কাঁকড়াগুলিকে, কিন্তু যখনই কাছে যাচ্ছি সে কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে গর্তের মধ্যে, ওদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে যখন আমরা দেখতে যাচ্ছিলাম, দুজন মানুষকে দেখি তারা শাবল আর একটা লাঠি মতো নিয়ে এসেছে, এই কাঁকড়াগুলোকে খুঁজে তারা বের করবেই। তাদের দেখে ভারী আনন্দও লাগছিল জানেন। বয়স্ক মানুষ, তারা নিজেদের বয়সের তালিকায় পড়ে গেছে, কিন্তু তারপরেও কী সুন্দর তারা আনন্দ করছে দুই বন্ধু মিলে। যাই হোক চলুন, এই যে আদিত্য তো আর মানে তর সইছে না, ও কতক্ষণে সমুদ্রে গিয়ে নামবে, তো ওকে বুঝিয়ে রাখছিলাম এখনও নয় বাবা, আগে খাওয়া দাওয়াটা করি তারপরে স্নান করব। কারণ কিনা এখনই যদি ভিজে যাই তখন আর খাওয়া দাওয়ার এনার্জি থাকবে না, ঘোরারও এনার্জি থাকবে না, বাড়িতে চলে যেতে ইচ্ছে করবে। কত ঝিনুক দেখেছেন, একটা ঢেউ দিয়ে গেল আর কত ঝিনুক দিয়ে গেল। এই ঝিনুকগুলো খুঁড়তেও ভারী।
আমি দৌড়ে পালাবো।
কেন? এই না বাবা,
দাঁড়াও।
এ দেখো কত বড় একটা ঝিনুক বাবা।
হ্যাঁ, দাঁড়াও তো।
তোলো তোলো তোলো।
যাবো কি করে?
হ্যাঁ
যাবো কি করে? আমি যাবো কি করে?
দেখুন এত পরিমাণে বিরক্ত করছে ও নামার জন্য। যাই হোক অবশেষে ওকে বুঝিয়ে রাখলাম। উমা দেখুন একটা কত সুন্দর শঙ্খের মতন জিনিস। যাই হোক আদিত্য দেখে তো ভারী এক্সাইটেড, বলে মা এটাকে নিয়ে গিয়ে কি ঘরে বাজানো যাবে? ওর এই বোকা বোকা কথাগুলোই আমাদের দুজনকে ভীষণ হাসি দিয়ে রেখে দেয়।
দেখো এখান থেকে অনেক কাঁকড়া আছে।
অবশেষে আপনাদের দাদাভাই স্কুটিটা নিয়ে চলে এসেছে সমুদ্রের পাড়ে। বলছে এতটা দূরে গাড়িটা রাখা ঠিক হবে না, তার থেকে বরং এখানে অনেক লোক গাড়ি নিয়ে আসছে, আমরাও গাড়িটা নিয়ে চলে আসি। আদিত্য তো ভারী খুশি জানেন। দীঘাতে গিয়ে যেমন পাথরের একটা ইয়ে থাকে, পাথরের উপরে জল আসে, সেই জলেই কিন্তু বেশিরভাগ মানুষ স্নান করে, এখানে সেই ঝামেলাটা নেই।
লাগছে না। না বাবা খেতে হবে,
ভারী ভারী সুন্দর।
একটু কিছু না খেয়েই করা যাবে না।
আমরা বাড়ির থেকে যে খাবার দাবারগুলো নিয়ে এসেছিলাম, সঙ্গে আপনাদের দাদাভাই বুদ্ধি করে এই চটটিও নিয়ে এসেছিল। আমার মাথাতে একেবারে ছিল না জানেন, কখন যে ও ঢুকিয়েছে।
এই পাশে পাঠাও।
যাই হোক ভীষণ কাজের একটা জিনিস সঙ্গে করে নিয়ে আসাতে
উঠে পড় উঠে পড় উঠে পড়।
নাও, এই যে ভাড়া দেওয়া হয়ে গেছে।
আমাদের ভারী উপকার লাগলো। বাড়ির থেকে খাবার দাবার যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই এখন একটু বসে খাবো সমুদ্রের পাড়ে, তারপরে যাবো সমুদ্রের ওখানে স্নান করাতে আদিকে নিয়ে।
দাও না, একটু কিছু খেয়ে তারপরে
ও তো খাবে না, কারণ ও বাড়ির থেকে খেয়ে এসেছে, আমরা দুজন তো খেয়ে আসিনি, আমাদের দুজনের লেগেছে ভারী খিদে। তোর বাবা বললো চলো আগে খাওয়া
এই সাইডটা কত
দাও দাও দাও,
দাওয়াটা করি, তারপরে সমুদ্রে নামা যাবে।
আর খেতে চলছে না।
টিফিনে করে সব কিছু খাবার নিয়ে এসেছিলাম সঙ্গে
এখানে বসো বাবা, এখানে।
ভেজার পরে তারপরে খাতে পারবা।
করে। করেছিলাম আজকে লাউ দিয়ে ডাল, করেছিলাম ঢ্যাঁড়স ভাজা, চলুন আর এদিকে করেছি ডিমের তরকারি, লাল লাল ঝোল। খুব তাড়াহুড়া করে রান্নাবান্না করেছি জানেন, যে কতক্ষণে রান্নাবান্না শেষ হবে, পৌঁছাবো কতক্ষণে সেই জায়গাটিতে।
হয়ে গেছে, চলুন টিফিন করা। এদিকে দেখেছেন কি সুন্দর লাগছে সমুদ্রের পাড়ে বসেই প্রথম আমার অভিজ্ঞতা এইভাবে বসে বসে টিফিন করা, এইভাবে বসে বসে খাওয়া।
তুই আবার কার্টুন দেখবি?
তবে আমরা আগেও একবার প্ল্যান করেছিলাম আসার ফ্যামিলি ট্যুর, মানে আরও একটা ফ্যামিলিদের সঙ্গে। তবে আমরা একারা এসেও কিন্তু ভারী মজা পেয়েছি। ওদিকে আপনাদের দাদাভাই গাড়ির মধ্যে সমস্ত জিনিসপত্র ওঠাচ্ছে, আমাকে বললো তুমি বরং এগিয়ে যাও ছেলেকে নিয়ে, আমি সব গোছগাছ করে রেখে আসছি। যাই হোক, আবার হাত মুখ ধুয়ে চলে এসেছি, ও ওদিকে গুছিয়ে আসুক। চারপাশটা এত সুন্দর। আর এই যে কাঁকড়া দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলি নাকি লাল কাঁকড়ার জন্যই ফেমাস। তবে এখানের থেকে বগুড়া জলপাইতে আরও নাকি বেশি দেখা যায়। আর আদিত্যর কথা আর কি বলবো, ও তো যখনই কাঁকড়া দেখছে ছুটে ছুটে যাচ্ছে বেচারাগুলোকে ধরার জন্য, কিন্তু বেচারা ধরতে পারছে না। তারা যখনই পায়ের কোনো আওয়াজ বুঝতে পারছে, কি জানি ওরা কীভাবে বুঝতে পারছে যে মানুষ যাচ্ছে তাদের কাছে, হঠাৎই তারা আবার ঢুকে যায়। ভারী একটা অদ্ভুত রকম জানেন।
আমরা
সমুদ্রে
এবার জলে নামতে হবে।
চলো।
যাও, দৌড়াও দৌড়াও, আগে দৌড়াও, জলে চলে যাও।
না, জলে যেতে পারবো না, ওইখানে ওইগুলো রয়েছে।
এ রাম, তুই এইগুলোতে ভয় পাস?
হ্যাঁ,
কিসের ভয়? নে, এটা কি সুন্দর, কি সুন্দর।
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, ভেজো। স্নান করবে বলছিলে না? স্নান করবে বলছিলে তো। এদিকে তাকা, এদিকে যাও যাও, আর একটু যাও। পাপা, জোয়ার বাড়ছে, দেখেছিস? জোয়ার আস্তে আস্তে বাড়ছে। মা, জল ছিটাস না।
যাই হোক, অবশেষে ওর বাবাকে বললাম তুমি একটিবার নামো, তাহলে আমার পক্ষে নামা সম্ভব না। তাছাড়া এখানে চেঞ্জ করারও কোনো জায়গা নেই, আমরা যেহেতু কোনো রকম রুম বুক করিনি, এখানে কোনো রকম গিয়ে চেঞ্জ করবো না, তুমি বরং নেমে পড়ো, তুমি ওকে স্নানটা করিয়ে নিয়ে উঠে আসো। আমি যদি এখন ভিজি আমাকে চেঞ্জ না করলে হবে না, কারণ ঠান্ডার যেহেতু ধারটা আছে, একেবারে ঠান্ডাটা লাগানোই যাবে না। বাড়িতে ঢুকে গিয়ে বরং অসুস্থ হয়ে পড়বো, আমি আর ভিজবো না।
ওর বাবা ওইদিকে নেমে পড়েছে ওকে নিয়ে, আর এদিকে আমিও পিছন পিছন আসছিলাম। মনটা ইচ্ছা করছিল একটুখানি নামার, কিন্তু কে কার কথা শুনে বলুন তো, একেবারে বাড়ির থেকে স্নান করে সোজা এখানে এসেছি তো এখন আর মন চাইছে না এখানে স্নানটা করতে। যাই হোক চলুন, এদিকে দেখেছেন ছোট ছোট ঘর করা আছে, এই ঘরে কিন্তু মানুষ সকলে ভাড়া থাকে জানেন তো। ওই 2-3 দিনের যারা শান্তিপূর্ণ একটা জায়গা চাইছেন তারা কিন্তু এই জায়গাগুলিতে আসতে পারেন। ভারী ভারী সুন্দর, ভীষণ একটা মনোরম পরিবেশ। যারা বয়োজ্যেষ্ঠ, যারা খুব একটা মানে হইচই চিৎকার চেঁচামেচি পছন্দ করেন না, তাদেরকে আমি দেখলাম এই জায়গাগুলিতে বেশিরভাগ ঘুরতে। তারা শান্ত পরিবেশ, এখানটা একদম পুরো মানে কোনো রকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় নেই, তারাই এখানে কিন্তু এসেছেন। প্রচুর পরিমাণে বয়স্ক লোকের এখানে কিন্তু ভিড়। তো ভিড়ের আমি কথা বলছি কেন, ভিড় তেমন নেই, তবে ওদিকের থেকে এই দিকে কিন্তু মানুষ বেশি। তো যাই হোক, এদিকে আদিত্য আর আদিত্যর বাবা কিন্তু স্নান করছে। ওর বাবা স্নান করবে না, শুধু আদিত্য জাস্ট গাটা ভেজানোর জন্যই কিন্তু ওকে নিয়ে আসা। কারণ বললাম না ওর গায়ে একটা কি র্যাশেস মতন বেরিয়েছিল, সেই জন্যই ওর বাবা কিন্তু ওকে স্নানটা করিয়ে দিচ্ছে। ওই যে দূরে দেখেছেন কত মানুষ, ওই দিকেও বড় বড় রেস্টুরেন্ট কিন্তু আছে, সেই জন্যই হয়তো ওই দিকের ভিড়টা আরও বেশি। আর এদিকে আমাদের স্কুটিটা পাহারা দিচ্ছে, আমাদের কতক্ষণে নিয়ে যাবে তারই জন্য। চলুন হয়ে গেছে, আমরা এখন বেরোনোর টাইমও হয়ে এসছে। একটুখানি ঝিনুক কুড়াবো। আদিত্য বারবার বলে দিয়েছিল, মা আমার জন্য কিন্তু ঝিনুক নিয়ে যাবে। এইগুলো না ওই যে মুক্তো পাওয়া যায় যে ঝিনুকগুলো, দেখতে সেই রকম ঝিনুক, তবে এর মধ্যে নাকি পাওয়া যায় না। আপনাদের দাদা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, বলছে এই ঝিনুকের মুক্তো পাওয়া যায় না, যেগুলো ওই যে আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে যে ঝিনুকগুলো থাকে সেই ঝিনুকের মধ্যেই মুক্তা পাওয়া যায়। আমরা এখন বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো। আজকের দিনটা আপনাদের কেমন লাগলো, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনারা যদি ঘুরতে আসেন এদিকে অতি অবশ্যই আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন। কুকুরগুলো আমাদের পিছু নিয়েছিল জানেন, আর এই কুকুরগুলো খুঁজছে সেই কাঁকড়াগুলোকে, লাল লাল যে কাঁকড়া সেই কাঁকড়াগুলোকে, কিন্তু ওরা কি আর ওদের সঙ্গে পারে? ওই যে আপনাদের দাদাভাই আর আদি আগে চলে গেল, আমি পেছনে পেছনে যাচ্ছি। তার কারণ হচ্ছে ওই গাড়িটা না বসে যাচ্ছিলো বালির মধ্যে, তো আমি বললাম আমি বরং নেমে পড়ি, তোমরা বাবা আর ছেলে আগে গিয়ে উঠে পড়ো, আমি যাই। আদিত্যকেও নামিয়ে